শ্যামলীর জীবনের পাঁচ মিশালিতে সকলকে স্বাগত। আজকে এসছে আমাদের বাড়ি অনেক অতিথি, সেখানে রয়েছে, এখানে বিদিশা রয়েছে, ঋষভ রয়েছে, ওখানে বিভাস রয়েছে। ওরা অনেক কিছু রান্না বান্না করে নিয়ে এসছে। সেগুলো ও কি রান্না করে নিয়ে এসছে সেটা আগে তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, এখানে রয়েছে পুঁই শাক কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর আমি রান্না করেছি এখানে আলু কুমড়ো উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি, আর ঋষভের জন্য স্পেশাল ডিম। ডিমটা ওরাই এনেছে, আমি ওদেরকে রান্না করে দিলাম ডিমের কষা কষা। আর এখানে আর একটা জিনিস রয়েছে, এখানে দেশি মুরগির মাংস। আর কি রয়েছে তার সাথে দাঁড়াও, আরও অনেক কিছু রয়েছে দেখাই। এখানে রয়েছে কাঁকরোল ভাজা গোল গোল করে করা রয়েছে, আর এখানে মাছের তেলাপিয়া মাছের ঝোল। আজকে দুপুরের খাওয়াটা জমে যাবে। আর গরম গরম ভাতটা দেখাই, সেটা না দেখালে তো হবেই না। এখানে রয়েছে একদম সাদা ভাত। এই হচ্ছে আজকে আমাদের খাবার, আমরা খেতে থাকি। ততক্ষণের জন্য তোমাদের টাটা।
টাটা।